Coralcal DX এই ওষুধটি কেন ডক্টররা পেশেন্টদের প্রেসক্রিপশনে প্রেসক্রাইব করে থাকে আপনারা অনেকেই জানতে চেয়েছেন। এই কোরালক্যাল ডিএক্সটিতে মেইন উপাদান হিসেবে ক্যালসিয়াম কার্বনেট এবং ভিটামিন ডি থ্রি এই ম্যাটেরিয়ালটা ওষুধ কোম্পানিগুলো ইউজ করে থাকে। এখন প্রশ্ন হচ্ছে কেন ডক্টররা এই ওষুধটিকে প্রেসক্রিপশনে প্রেসক্রাইব করে থাকে? নর্মালি ডক্টররা এই ওষুধটি আপনার ভিটামিন ডি থ্রি ডেফিসিয়েন্সি এবং ক্যালসিয়াম কার্বনেট ডেফিসিয়েন্সির জন্য প্রেসক্রিপশনে প্রেসক্রাইব করে থাকে। এছাড়াও আর কয়েকটি পারপাসে প্রেসক্রিপশন প্রেসক্রাইব করে থাকে, যার মধ্যে অন্যতম রয়েছে অস্টিওপোরোসিস, অস্টিওজেনেসিস এবং অস্টিওম্যালাসিয়া। এই ধরনের প্রবলেমের জন্য প্রেসক্রিপশন প্রেসক্রাইব করে থাকে। এছাড়াও আপনার বয়স্কদের হাড়ের হচ্ছে গঠনকে মজবুত করার জন্য প্রেসক্রিপশন প্রেসক্রাইব করে থাকে। এমনকি যারা প্রেগনেন্ট ওমেন আছেন, দেখবেন যে প্রেগনেন্ট ওমেনদেরকেও ক্যালসিয়াম কার্বনেট এবং ভিটামিন ডি থ্রি কম্বিনেশনটা ইউজ করে থাকে। অনেক সময় ক্যালসিয়াম কার্বনেট শুধু ইউজ করে থাকে, যে কোরালক্যাল ডিএক্স এই জাতীয় ওষুধগুলো প্রেসক্রিপশনে প্রেসক্রাইব করে থাকে ডিউরিং প্রেগনেন্সি পিরিয়ডে, যে ক্যালসিয়ামের ডেফিসিয়েন্সিটা যাতে রিকভার করা যায় এর জন্য তারা এই ধরনের ওষুধগুলো প্রেসক্রিপশনে প্রেসক্রাইব করে থাকে। তো নিয়মিত মেডিসিন টিপস পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ফেসবুক পেজটাকে ফলো করবেন। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন।